নমস্কার বন্ধুরা, Annapurnar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। দেওয়ালির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল।
আজ আমি বানাবো পুরো ঘরোয়া পদ্ধতিতে
স্যান্ডউইচ। এভাবে স্যান্ডউইচ একবার ঘরে বানিয়ে খেলে বারবার খেতে চাইবেন। তাহলে আর কোনো কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে সিদ্ধ করা আলু।
আলুগুলোকে আমি এইভাবে গ্রেট করে নেব।
সবগুলো আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। স্যান্ডউইচের পুর বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, একটি টমেটো, তিনটে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নেব। প্রথমে আমি পেঁয়াজ দুটোকে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি টমেটোটাকেও এইভাবে কুচি কুচি করে কেটে নেব। টমেটোটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। এবার আমি কিছুটা ধনেপাতা এভাবে কুচি কুচি করে কেটে নেব। এগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলোকে এভাবে মধ্যে কেটে নেব। এইভাবে ব্রেডগুলো কেটে নিলে স্যান্ডউইচগুলো ভাজার পর দেখতে অনেক সুন্দর হয়। আমি সবগুলো ব্রেড একইভাবে কেটে নিয়েছি। এবার আমি স্যান্ডউইচের পুর বানানোর জন্য প্রথমে আমি কড়াইতে অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলোকে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখব অল্প ব্রাউন হয়ে এসেছে, তারপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। এখন আমি সবগুলোকে একসাথে কিছুক্ষণ ভাজবো।
এগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রেট করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স, স্বাদ মতো নুন আর ধনেপাতা কুচি। এবার এগুলোকে দিয়ে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এগুলোকে ভালোভাবে একসাথে মেশানো হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে নেব। পুরটা নামানোর পর এবার আমি এক পিস ব্রেড হাতে নিয়ে এভাবে কিছুটা পুর অল্প অল্প করে ব্রেডের উপরে লাগিয়ে নেব। পুরটা অনেকটাই গরম, তাই আমি এখানে একটি চামচ দিয়ে ব্রেডের উপরে পুরটা লাগিয়ে নিচ্ছি। পুরটা লাগানো হয়ে গেছে। এবার আমি আরও একটি ব্রেডের পিস এইভাবে উপরে লাগিয়ে নেব। এবার আমি সবগুলো ব্রেডের পিস এইভাবে রেডি করে নেব। সবগুলো ব্রেড রেডি করা হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলো ভাজার জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে একটি বাটিতে কিছুটা বেসন দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি তিন চামচ কর্নফ্লাওয়ার, অল্প পরিমাণ নুন, অল্প হলুদ গুঁড়ো, অল্প লঙ্কা গুঁড়ো।
এবার জল দিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব।
জল দেওয়ার সময় খেয়াল রাখতে হবে যাতে ব্যাটারটা খুব বেশি পাতলা বা খুব বেশি গাঢ় না হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে। ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। এবার একটি প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর এক এক করে ব্রেডের পিসগুলোকে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। ব্রেডগুলো তেলে ছাড়ার পর নিচের দিকটা কিছুটা লাল হয়ে গেলে এভাবে স্যান্ডউইচটাকে পাল্টে নেব। এভাবে স্যান্ডউইচগুলোকে এক দুবার উল্টে পাল্টে ভাজবো। স্যান্ডউইচগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নেব। স্যান্ডউইচগুলো নামানোর পর বাকি পিসগুলোকেও আমি এভাবে ব্যাটারে ডুবিয়ে তেলে ছেড়ে দেব। এবার এগুলোকেও আমি কিছুটা লাল করে ভাজবো। সবগুলো স্যান্ডউইচ ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, স্যান্ডউইচগুলো কতটা সুন্দর হয়েছে।
এবার সস, চাটনি যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন এইভাবে গরম গরম স্যান্ডউইচ। তো বন্ধুরা, যদি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করবেন। আর নতুন নতুন রান্নার রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে একটি নতুন রেসিপির সাথে।